আপনার এত বড় সাহস, আপনি আমাকে বিপদে ফেলে এখন পালাতে চাচ্ছেন? আপনি এখন আমার সাথে কাজী অফিসে যাবেন।
আমি কেন কাজে অফিস যাব? আপনার সাথে আমার কি কমিটমেন্ট ছিল? হানিমুনে যাওয়ার, তাই তো? আপনার সাথে আমার honeymoon শেষ, কন্টাক্টও শেষ।
আপনি চুক্তি ভঙ্গ করেছেন, আপনি এখন আমার সাথে কাজী অফিসে যাবেন। এই মামা, তুমি কি দেখতেছো? ওনাকে ধরে রিক্সায় তুলো তো, এখন আমরা কাজী অফিসে যাব।
আপা, আপনারা যখন আমার রিক্সায় দুইজনের বিষয়ে গল্প করতেছিলেন, আমি তো ভাবছি আপনারা দুইজন মিলে হানিমুনে গেছেন, আর এখন কইতেছেন কাজী অফিসে যাবেন। কাজী অফিসে যাই করবেন নাকি? তালাক দিবেন মনে হয় না? এখন যদি ওনারা তালাক দেন তাহলে দ্বিতীয় বিয়ে করা কঠিন কিন্তু অনেক। আর শোনেন, পরে পস্তাইবেনও। আর ভাইয়ের তো আরো সমস্যা, কারণ এখন যৌতুক বেশি, তখন আপনি আবার বিয়ে হইতে পারবেন না।
এ ভাই কি বলতেছেন আপনি এইসব? এর আমি ডিভোর্স দিব মানে? এর সাথে আমার বিয়ে হয়েছে কবে?
ভাই কি বলেন, আপনারা না হানিমুনে গেছিলেন?
আমি হানিমুনে গেছি কথা সত্য, কিন্তু এর সাথে তো আমার বিয়ে হয় নাই। এটা আমি বিয়েই করি না, আমি তো ব্যাচেলার ভাই।
ওয়াল্লা, এটা আমি কি শুনতেছি? আপনারা দুজন বিয়া সারে honeymoon করে আসেন? C C C C C, আপনারা দুজন পাপ কামাইছেন, আর আপনাদেরকে রিক্সায় উড়াইয়া আমি নিজে মনে হয় পাপ কামাইছি। তো আস্তাগফিরুল্লাহ, তো আস্তাগফিরুল্লাহ। শোনেন আপা, আপনারা দুজন মসজিদে যান, মসজিদে যাই একটা ইমাম ডাইকা দুইজনে তওবা করেন, নাইলে দুজকে যাইতে হইবে দুজনের। যাজ্ঞা, আমার এসব শুনে লাভ নাই, আমার ভাড়াটা দেন, আমি যাই।
মামা, তোমাকে আমি ডাবল ভাড়া দিব, তিন ডাবল ভাড়া দিব, তুমি একে ধরো, ধরে রিক্সায় তোলো, কাজী অফিসে যাব।
আমি পারবো না আপা, আমি পাপ কামাইতে পারবো না, আমার ভাড়াটা দেন, আমি যাইগা।
মামা, তোমাকে আমি অনেক টাকা দেবো, তুমি ধরো তো একে, আমার সাথে ধরো, ধরে রিক্সায় তোলো, আমরা কাজী অফিসে যাব।
এই মামা, আমার ভাড়া দেন।
মামা, একে ধরেন তো।
এ আপনার পঞ্চাশ টাকা ভাড়া, সাথে আর পঞ্চাশ টাকা বকশিস। আপনি যান থেকে যান যান যান,
এই মামা, এই মামা, ধরেন আমার সাথে এরে। এই মামা, যাবেন না আপনি। আমি আপনাকে এখন কাজী অফিসে নিয়েই ছাড়বো, আমি আপনাকে কাজী অফিসে নিয়ে ছাড়বো।
আমি যাব না তো।
চলেন কাজী অফিসে চলেন।
আচ্ছা খোকন সাহেব, আমি একটা বিষয় বুঝতে পারলাম না,
আপনি পুলিশের একজন কর্মকর্তা হয়ে এত বড় চুল রাখছেন কি জন্য?
স্যার স্যার ওই হয়েছে কি স্যার, আমি যে চাকরির পাশাপাশি স্যার আমি কিন্তু পুলিশ থিয়েটারও করি স্যার। আর এই পুলিশ থিয়েটার করতে করতে আমার চুল যে কবে বড় হয়ে গেছে আমি কিছুই টের পাইনি।
শুনেন, আপনার আমি একটা কথা বলি, এসব বাদ দিয়ে চোখ কান খোলা রেখে ডিউটি করবেন। মনে রাখবেন, duty is duty.
G sir, special নজর দেওয়ার কি দরকার আছে? তারা নারী পুরুষ আসবে, হানিমুনে আসবে, এনজয় করে চলে যাবে, আবার স্পেশাল আর কি আছে?
ওরে বাবা, কক্সবাজারে অনেকে হানিমুনের নাম করে আসে, এনজয় করার নাম করে আসে, ঘোরার নাম করে আসে, কিন্তু যাওয়ার সময় ইয়াবা পাচার করে নিয়ে যায়। তাই আমাদের যে তল্লাশি করে ইয়াবা পাচার করতে হবে, বুঝতে পারছো?
জি স্যার। তবে হয়েছে কি স্যার, আমাদের পুলিশ গ্রুপে যদি একটা নারী পুলিশ থাকতো না স্যার, তো খুব ভালো হতো স্যার। জানেন তো একা একা এই ডিউটি করতে করতে আর ভালো লাগে না, যদি একটা নারী পুলিশ থাকতো একটু গল্প গুজব করে সময় কাটাতাম। তবে স্যার আমার নারীদের গায়ে হাত দিতে আমার খুব ভয় করে, জানেন তো আমার বউও খুবই দজ্জাল, যদি জানতে পারে কোনো নারীর গায়ে আমি হাত দিছি।
আপনি না আইনের সে কথাটা বেশি বলেন।
স্যার ওই হয়েছে কি স্যার, আমি পুলিশের চাকরি করতেছি তো দুই বছর ধরে, ট্রেনিং মেনিং করে পুরো আইন আমার শেখা শেষ, কিন্তু থিয়েটার করে বিশ বছর ধরে স্যার। থিয়েটার করার কারণে অনেক কথা শেখা হয়ে গেছে স্যার। এখন কি করে আমি এটা আমি বলতে পারি তাই কোন স্যার? স্যার হচ্ছে কি ওই স্যার দেখেন ওই যে নারী পুরুষ আবার সংঘর্ষ চলতেছে স্যার, একশো চল্লিশ ধারা জারি করুন,
হ্যাঁ মিয়া, একশো চল্লিশ ধারা জারি করার অধিকার আপনার। ধরে দেন, কি হয়েছে তাড়াতাড়ি একেবারে।
চলেন স্যার।
আপনি কি ভেবেছেন আপনাকে আমি কাজী অফিসে নিতে পারবো না? দরকার হলে আমি এখন ট্রিপল নাইনে ফোন দিয়ে কাজী এখানে নিয়ে আসবো।
দেখুন মিস সাথী, আপনি কিন্তু এবার ওভার করতেছেন। আপনি লিটারেলি আমাকে ব্ল্যাকমেল করতেছেন। আপনি যদি আরেকটা বার আমাকে ব্ল্যাকমেল করেন তাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো, আর আপনাকে একদম চোদ্দ শিখের ভাত খাইয়ে ছাড়বো।
হম পুলিশ ডাকা লাগবে না, পুলিশ ডাকা লাগবে না, যেখানেই অপরাধ সেখানেই পুলিশ। প্রয়োজনে একশো চুয়াল্লিশ ধারা এখন জারি করব, আর তা যদি ভঙ্গ করেন তাহলে কিন্তু স্যার এক মাসের রিমান্ড দেবেন স্যার।
আপনি না কথা বেশি বলেন, আপনি একটু চুপ থাকেন, আমি বিষয়টা দেখতেছি।
জি স্যার।
আচ্ছা, আপনাদের দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে। আচ্ছা, আপনারা কি এই রাস্তাঘাটে মারামারি গ্যাঞ্জাম ফ্যাসাদ না করে বাসায় দরজা লাগায় গ্যাঞ্জাম ফ্যাসাদ করতে পারে না? আপনারা এই যে রাস্তায় ওপেন জায়গায় যে মারামারি করার একটা সিদ্ধান্ত নিছেন, উপক্রম হয়েছেন, এইটা যদি টেলিভিশন এবং পেপার পত্রিকা জানাজানি হয়, সারা দেশে এটা নিয়ে নিউজ হবে। শেষে কি হবে? সারা দেশের লোক জানবে আইন শৃঙ্খলার অবনতি হয়ে গেছে, বদনাম হবে কার? এই পুলিশের।
দেখুন স্যার, আপনি আমাকে এই মুহূর্তে এসে কি বাঁচান যে বাঁচাইছেন।
বাঁচাইছে মানে? আচ্ছা, আপনারা কোত্থেকে আসলেন?
আমরা honeymoon থেকে আসলাম।
তার মানে বুঝতে পারছি, ওই হানিমুনে গিয়ে হানি,
না স্যার, লাল পানি স্যার, বোঝেন না।
আচ্ছা ওই লাল পানি বেশি খেয়ে ফেলছেন। শোনেন, ওই লাল পানি বেশি খেয়ে রাস্তাঘাটে মারামারি করতেছেন, আপনাদের দুইজনকে এখন থানায় নিয়ে যাও।
স্যার, থানায় নেওয়ার আগে কাজী অফিসে নিয়ে চলেন।
আচ্ছা
ম্যাডাম কাজে অফিসে কেন? ও বুঝতে পারছি, হানি মনে মনে হানি খাওয়া ভালো হয়নি, এই জন্য বাইকে ডিভোর্স দেবেন।
না, ডিভোর্স দিতে না, তাকে বিয়ে করতে নেব কাজী অফিসে।
খোকন সাহেব, ইনাদের কথাবার্তায় তো আমার কোনো কিছুই মাথায় ঢুকতেছে না।
স্যার।
এই দুজন বলতেছে হানিমুনে গেছিলাম, আবার বলতেছে কাজী অফিসে যাই বিয়ে করবো। আমি বুঝলাম না, হানিমুনিতে আইসে আবার বিয়ে করতে হবে কেন? আচ্ছা বিষয়টা কি বলেন তো?
স্যার, এর সাথে আমার honeymoon হয়েছে ঠিকই, তা আমাদের তো বিয়ে হয় নাই।
স্যার বুঝতে পারতেছেন না, এটা তো বিষয়টা জটিল এবং কঠিন কেস স্যার। অবশ্যই এই জটিল কঠিন কেস নিয়ে এটা আমি অভিনয় করেছিলাম থিয়েটারে, তার সাথে পুরো কাহিনী মিলে যাচ্ছে স্যার। একদমই দেরি করা যাবে না, এখনই থানায় নিয়ে চলেন স্যার, আমরা রিমান্ডে দিই।
এই শোনেন, আপনাদের এই কথাবার্তায় ঘাপলা আছে মনে হচ্ছে, চলেন থানায় গিয়ে আপনাদের জিজ্ঞাসাবাদ করতে হবে।
স্যার একটু বোঝার
চলেন, আরে
আরে
চেষ্টা স্যার, একটু
চলেন তো,
চলেন তো ভাই, চলেন তো,
একটু বোঝার,
চলেন চলেন চলেন।
আপা আসেন।
কথাটা তো শুনবেন স্যার।
সবই তো বুঝলাম ম্যাডাম, পুরো বিষয়টা একটু খুলে বলেন।
তাহলে শুনুন স্যার।
ম্যাডাম, আপনি যেহেতু আমাদের কোম্পানি থেকে প্রোডাক্ট কিনে র্যাফেল ড্র জিতেছেন, এই অফারটা দিতে আমাদের কোম্পানি আপনাকে বাধ্য। কিন্তু
কিন্তু কি?
আপনি বলেছেন আপনি ব্যাচেলর, আর এটা হলো কাপলদের জন্য। সো এখন কি করবেন আপনি?
আচ্ছা কই আপনাদের এই অফারে তো এটা লেখা ছিল না, আর আমি তাহলে বিপদে পড়লাম আপনাদের র্যাফেল জিতে। কি করবো এখন আমি?
ম্যাডাম, কোম্পানির অফারগুলো মেয়েদের চোখের পলকের মতো, এটা বুঝে নিতে হয়। আপনি এক কাজ করেন, আপনার হাতে এখনও দুই দিন সময় আছে, আপনি একটা বিয়ে করে ফেলেন, তাহলে আপনি হানিমুনে যেতে পারছেন।
দুই দিনে বিয়ে? আচ্ছা আপনি এটা কি বলছেন? ছেলেরা কি আমার জন্য লাইন ধরে আছে যে আমি বললে কাজী অফিসে গিয়ে আমাকে বিয়ে করে নেন, সেটা দুই দিনের মধ্যে? প্লিজ আপনি একটু অন্যভাবে দেখেন এটা কি করা যায়।
হুম, আপনি চাইলে আমি আপনাকে একটা হেল্প করতে পারি। আমার একটা ফ্রেন্ড আছে, ও কক্সবাজার যেতে চায়, ওকে আপনি হাজব্যান্ড বানিয়ে আপনি নিয়ে যেতে পারেন।
আপনার ফ্রেন্ড কক্সবাজার যেতে চায়, আমি তার সাথে হানিমুনে যাব, যাকে চিনি না জানি না তার সাথে honeymoon করতে যাব? না না, এটা কি করে হয়?
সো তাহলে তো আপনাকে আমরা অফারটা দিতে পারছি না, আমাদের কোম্পানি থেকে এটা দিচ্ছে না। এখন আপনি চিন্তা করে দেখেন আপনি কি করবেন।
আচ্ছা তাহলে আপনি তার সাথে যোগাযোগ করেন। আর এখানে আমার একটা কথা আছে, আমি তার সাথে যে যাব, সে যদি কোনো রকম উল্টাপাল্টা আমার সাথে করে, কোনো রকমের উল্টাপাল্টা করে, আমি কিন্তু তাহলে তাকে গোড়া থেকে কেটে ফেলবো।
ইয়েস।
জাস্ট এই কথাটা তাকে বলে রাখবেন।
না না, ওরকম কোনো কিছু না, ও খুবই ভদ্র ছেলে, আপনি চাইলে ওর সাথে কথা বলতে পারেন। আমি আপনাকে ওর সাথে কথা বলিয়ে দিব, আর ওর নাম্বার ওর ডিটেলসটা আমি আপনাকে দিয়ে দিব। ঠিক আছে, তাহলে আমি দেখি ফোনে কথা বলে ও রাজি হয় নাকি। আপনার সকল ডকুমেন্টস এখানে দেওয়া আছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আসছি।
Thank you. Okay.
আচ্ছা, আপনার ঘটনা শুনে মনে হলো ওনার তো কোনো দোষ নেই। আপনার সাথে ওনার চুক্তি ছিল honeymoon করা, honeymoon শেষ হয়ে গেছে, উনি ঢাকায় ফেরত আসছেন।
স্যার আপনি বলুন এখানে আমার কি দোষ? আমি ভাবছি যে ওনার উপকার হবে, মাঝে আমি একটু কক্সবাজারে ঘুরে আসলাম, সেই সাথে কিছু টাকাও পেলাম। এখন তো ও দেখে আমাকে পুরোই ফাটিয়ে ফাঁসানোর চেষ্টা করতেছে স্যার।
স্যার বাইরে একটা কপাল আলা মানুষ স্যার, এই বয়সে হানিমুনও করলো আবার টাকাও পেলো। এত বছর ধরে একটা চাকরি করলাম স্যার, এরকম সুযোগ আর পেলাম না।
হ্যাঁ, আপনি এত কথা বলেন কেন?
স্যার উনি চুক্তি ভঙ্গ করেছেন, উনি ফেসবুক লাইভ করেছেন। অবশ্য ফেসবুক লাইভ করেছেন তাতে আমার কিছু আসতে যেত না।
আচ্ছা, তাহলে কোথায় আসলো গেল?
স্যার উনি ফেসবুক লাইভ করেছেন, সেই লাইভে তার বন্ধুদেরকে বলছেন সে হানিমুনে আছে কক্সবাজার। তো সেই লাইভটা আমার গ্রামের বাড়ির কিছু আত্মীয় স্বজন দেখছে, দেখে তারা আমাকে ফোন দিয়ে বলছে যে আচ্ছা বিয়ে করেছো পালিয়ে, ভালো কথা, জামাই নিয়ে বাসায় চলে আসো, আমরা তোমাদের বিয়ে মেনে নিব। এখন আপনি বলেন স্যার, আমার আত্মীয় স্বজন সবাই জেনে গেছে যে আমি বিয়ে করেছি, একবার হানিমুন করলাম বিয়ে করলাম, এই সিচুয়েশনে এটা জানার পরে কি কেউ আমাকে বিয়ে করবে স্যার? আপনি বলুন।
ম্যাডাম তো ঠিকই বলেছেন, কাজটা কিন্তু আপনি ঠিক করেন। আপনি ফেসবুক লাইভ করতেই পারেন, কিন্তু আপনি ফেসবুক লাইভে ওনাকে কেন দেখাইছেন? এই যে এখন কত বড় ঝামেলা হয়ে গেল।
স্যার স্যার আমার ভুল হয়ে গেছে স্যার, আমি জাস্ট সবার সাথে মজা করার জন্য এই ব্যাপারটা করেছিলাম স্যার, আমি বুঝতে পারি না যে ব্যাপারটা এত সিরিয়াস হয়ে যাবে স্যার। স্যার আমাকে মাফ করে দেন, ওনাকে বলেন যে আমার আমার কোনো টাকা পয়সা লাগবে না স্যার, আমাকে আমাকে যেতে দেন স্যার, স্যার প্লিজ।
আমি স্যার ওনাকে বিয়ে না করে ছাড়বো না, আর আপনি যদি তাকে ছেড়ে দেন তাহলে আমি থানায় আত্মহত্যা করব।
আহা ম্যাডাম, আপনি আত্মহত্যা করতে যাবেন কেন? আর থানাকে আত্মহত্যা করার জায়গা? আত্মহত্যা করতে যদি এতই শখ হয় আপনি বাইরে অন্য কোথাও যা করেন গিয়ে, থানার থেকে আপনি যান তো।
আহা, একটু চুপ করেন না।
জি স্যার।
দেখুন, এই যে আমরা জেনে না জেনে, বুঝে অবুঝে মানে ফাজলামি করতে যাই, মস্করা করতে যাই, কত বড় ধরনের বিপদ ঘটিয়ে ফেলি। আমরা কি মনে করি, হাতে একটি মোবাইল সেট, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন থাকলে আর নেট থাকলে আমরা যে কোনো মুহূর্তে ফেসবুক লাইভে চলে যাই। এই লাইভে যাওয়ার কারণে কত জনের যে কত ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। এবার তো আপনারা বুঝলেন। আর শুনেন, আপনি যেহেতু স্বীকার করছেন আপনি ভুল করছেন, এই ভুলের মাসুল আপনাকে দিতে হবে। এই ভুলের একমাত্র মাসুল হচ্ছে আপনি এখন ওনাকে বিয়ে করবেন।
স্যার তাহলে তো কাজ শেষ হয়ে গেল, তাহলে কাজী অফিসে থেকে কাজে ডেকে নিয়ে আসি নাকি? ভাই পাঁচশো টাকা দেন তো, কাজে ডেকে নিয়ে আসি।